আসসালামু আলাইকুম। আজকে আমরা some common errors in preposition এটা নিয়ে কথা বলবো, অর্থাৎ প্রেপোজিশনের ক্ষেত্রে কিছু কমন ভুল যেটা আমরা অনেকেই করে থাকি, এটা নিয়ে কথা বলবো। এই অংশটুকু আমি নিয়েছি পিসি দাসের বই থেকে। পিসি দাসের বই, এই বইটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা চাকরির প্রত্যাশী এই বইটা পড়বেন। দুই নম্বর বাক্যটা একটু পড়েন, আমাকে আমাকে লেখার জন্য একটি কলম দাও, এটার ইংরেজি যেটা হবে give me a pen to write with, write with কিন্তু হবে, হ্যাঁ। চার নম্বর বাক্যটা পড়েন, বইটির পনেরো পাতা খোলো, এটার ইংরেজি যেটা হবে open at page fifteen of the book. Open page fifteen হবে না, ওপেন অ্যাট হবে কিন্তু, at page fifteen of the book. তারপর ছয় নম্বর বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক চাকরি পরীক্ষা বাক্যটা সরাসরি আসছে, তাকে বসতে একটি চেয়ার দাও, এটার ইংরেজি যেটা হবে give him a chair to sit on. Give him a chair কি বলছি, টু সিট অন। তারপর সবার শেষে বাক্যটা একটু পড়েন তো, আমি বাড়ি গিয়েছিলাম, এটার ইংরেজি যেটা হবে I went home. To home হবে না, কারণ হোমটা হচ্ছে এখানে কি বলেন অ্যাডভার্ব। তার আগের বাক্যটা একটু দেখেন তো, তিনি অসুস্থতার জন্য স্কুলে আসতে পারেননি, তার মানে এখানে ইংরেজি এটা হবে অন অ্যাকাউন্ট অফ, এখানে ডিউ টু হবে না, ওকে। আবার তার আগের বাক্যটা, তুমি কোথা থেকে আসছো, এটা ইংরেজি এটা হবে where do you come from, from where কিন্তু হবে না। সো এই যে অংশটুকু, এই এই বাক্যগুলো আপনারা পড়ে ফেলবেন, এগুলো থেকে সরাসরি পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, ওকে। সো আমরা যেটা পেলাম, আমরা যেটা বললাম হোম যখন অ্যাডভার্ব হয় তার সামনে কি বসে না, টু বসে না। আর চেয়ার মানে তাকে বসতে চেয়ার দেওয়া ইংরেজি যেটা হবে give him a chair to sit on. Thank you.